ক্ষমতা এমন একটা জিনিস, যখন মানুষের ক্ষমতা থাকে তখন তারা হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। এই যে দেখুন তৌহিদ আফ্রিদি, তাকে গত রাতে ডিবি গ্রেপ্তার করেছে বরিশাল থেকে। তো একটা সময় এই তৌহিদ আফ্রিদি এবং স্বপন আহমেদ যে এডিটর, তার দুইজনের ভিতরে একটা মানে কলহ ছিল বা ক্রন্দন ছিল বা যেটাই হোক। তো সেটা হচ্ছে এই যে স্বপন আহমেদ, সে একটা ভিডিও করছিল তৌহিদ আফ্রিদি এবং তার পরিবারের বিভিন্ন বিষয় নিয়ে। তো সেই বিষয়টার উপরে তৌহিদ আফ্রিদি আবার স্বপন আহমেদকে মামলা দেয় এবং সেটা নিয়ে অনেক কাহিনী হয় এবং এই বিষয়ে জানে না এমন কোনো মানুষ নেই। আজ নিয়তির এমন খেলা যে কোনো না বা কোনোভাবে সেই তৌহিদ আফ্রিদিকে আজকে আবার জেলে যেতে হলো। তো গত রাত্রে সেই স্বপন আহমেদ সেই কথাগুলোই বলল। সে দেখলাম যে সেই কথাগুলো মনে করে করে মানে খুবই কষ্ট পাচ্ছিল তার বিষয়টি মনে করে। তো এটাই হচ্ছে বিষয় যে যার ক্ষমতা থাকে সে তখন তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। অথচ তৌহিদ আফ্রিদি চাইলে তখন সেই স্বপন আহমেদকে খুব সহজে আর কি ছেড়ে দিতে পারতো বা বিষয়টা ফয়সালা করতে পারতো। যেহেতু স্বপন আহমেদ ক্ষমা প্রার্থী ছিল, সেখানে সে অনেক অনুনয় বিনয় করছিল, কান্নাকাটি করছে লাইভে এসে বা সবভাবে। তো বিষয়টা হচ্ছে এটাই যে ক্ষমতা থাকলেই সেটা দেখানো উচিত না, কারণ সবচেয়ে বড় ক্ষমতাবান হচ্ছে আল্লাহ তাআলা। কখন কাকে কিভাবে কোন দিকে নিবে সেটা মহান আল্লাহ তাআলাই ভালো জানে।